আর কিনে খাবো না। দেখেছো কেমন মুচমুচে হয়েছে? নমস্কার বন্ধুরা, আমি সুতপা। Sutapar Katha-কে সঙ্গে করে আজকে চলে এসেছি ঝুরি ভাজার রেসিপি নিয়ে। এবার কি কি করে এত ভালো বানিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, প্রথমে নিয়ে নিলাম বেসন, বেসনের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, এটা লঙ্কার গুঁড়ো আর এটা ধনের গুঁড়ো, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো। ধনে আর জিরেটা না 50% ভাজা, পুরোটা ভাজা না, মানে গরম কড়াইতে দিয়ে হালকা নেড়ে তারপরে সেটাকে গুঁড়ো করেছি, পুরো ভাজিনি কিন্তু। এইবার সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইটুকু ভাজলে না এই যে ঝুরি ভাজার মধ্যে গন্ধটা খুব ভালো উঠেছে। আর পুরো ভাজলে গন্ধটা একটু গাঢ় হয়ে যাচ্ছিলো। আমি পুরো ভাজা মশলা দিয়ে করে দেখেছি, ভালো হয়নি। আর কাঁচা দিলে পারে না সেটার গন্ধটা ভালো আসছিল না। একটু ভেজে দিয়েছি, বেশ দেখলাম খুব সুন্দর গন্ধ এসছে। এবার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ঝুরি ভাজার ব্যাটার বানিয়ে নেব। তবে এই ব্যাটারটাই হচ্ছে আসল ব্যাটারটা, কিন্তু এর মধ্যে আর কিচ্ছু লাগবে না, শুধু জল দিয়েই মাখাবো। কিন্তু কেন আসল বললাম, এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। নর্মাল আমরা যে কোনো পকোড়া ভাজি আর কি, যে ধরো এই বেগুনি ভাজার সময় বিশেষ করে ব্যাটার তো একটু ঘন থাকে, কিন্তু সে তার থেকেও অনেকটা বেশি ঘন হতে হবে এই ব্যাটারটা। কারণটা হচ্ছে ঝুরি ভাজার যে কাঠিগুলো যেটা পরে তেলের মধ্যে আর কি দেওয়া হয়, সেটা কিন্তু শেপে আসবে না। এবার শেপে দিতে গেলে একটু ঘন দিতে হবে। এইবার দেখো এই অবস্থা অবধি কতটা, নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ঘন আমি করেছি, এই অবস্থা অবধি করে নিয়েছি। এইবার নিয়ে এসেছি আমি, দেখো এইটাতে বানাবো। এইটা না আমি অনলাইনে কিনে নিয়েছি। এইবার এই যে সাজটা, এটার অনেকগুলো সাজ আছে, এই সাজটাতে আমি বানাবো। আর এটাতে একদম ঝুরি ভাজার শেপে চলে আসবে ঠিকঠাক একদম। দুই দিকেই প্যাচের, নিচের এই শেপটা যেটা, এই যে সাজটা, এটাও প্যাচের সঙ্গে লাগানো, আর উপরের ওই পোর্শনটাও প্যাচের। প্রথমে ব্যাটারটাকে ভরে নেব, তারপরে উপরের পোর্শনটা লাগাচ্ছি। আর উপরের পোর্শনটা তো দেখতেই পাচ্ছ, ওটা হচ্ছে একটু এ আছে, ওই যে কাঠি মতন যেটা দেখতে পাচ্ছ ভেতরের যে ডান্টিটা, সেটাকে প্রথমে উপরের দিকে তুলে নিতে হবে। পুরো এইটা আমি এই যে গ্লাসের মতন এটার মধ্যে পুরো ব্যাটার আমি ভরে নিচ্ছি, ভরে একটু টোকা দিয়ে যাতে নিচের দিকে নেমে যায় সেইভাবে করে নিয়েছি। করে নিয়ে এই যে যেটা দেখো, এইটা চাপলেই এইটা না উপরে উঠে আসে একদম, মানে পুরোটা খুব একদম হালকা দেখো। এবার এটা এরকম করে নিয়ে আমি এটাকে আটকে দিলাম। এ পাশটাও প্যাচের, ওই যে বললাম নিচটাও প্যাচের, এ পাশটাও প্যাচের। এইবার পুরো আটকে নিয়ে এই দেখো কেন ঘন বলছি, যদি আমরা এরকম করে ঘন না হয় তাহলে কিন্তু নিচ দিয়ে পড়ে যাবে। এবার এই যে আমরা যে অন্য কাজ করব পড়ে যাবে নিচ দিয়ে। পুরোটা যেহেতু করে নিয়েছি, পুরোটা তো আর একটা একটা ঝুড়ি ভাজা না, পুরোটা দিয়ে আমার প্রায় 3খানা ঝুড়ি ভাজা হয়েছে। এইবার তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এইটা দেখো, ওইটা চাপ দিলেই কিন্তু এই যে প্রেস করলেই ওটা পড়বে। এইবার ওইটা দেখো চাপ দিচ্ছি, চাপ দিয়ে নিয়ে, চাপ দিয়ে রেখে এইবারে নিচ থেকে এটা প্রেস করেছি, পড়বে। কড়াইতে তেলটা অবশ্যই গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি। একদম কত সহজে দেখো একদম হয়েছে না, পুরো দোকানের মতন, যেগুলো আমরা নর্মাল তো কিনে খাই সেরকম। এবার এটাকে যেই হালকা লালচে লালচে হয়েছে আমি নামিয়ে দিয়েছিলাম। কী অবস্থা অবধি হয়েছে সে, মানে কী অবস্থা হলে আমি নামিয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম দেখো পুরো আমার তো ভাজতে এত ভালো লাগছিল, আর ঝুড়ি ভাজাগুলো যে তেলের মধ্যে দিচ্ছিলাম, দিতে যে এত ভালো লাগছিল বলার মতন না। কাউকে যদি একটু গরম গরম ঝুড়ি ভাজা বাড়িতে করে খাওয়াও না, সে কিন্তু আর বাইরে থেকে খাবে না, এবং তোমার বাড়িতে আসলে পারেই সে সবসময় চাইবে এইটাই খেতে। কেন? যে কোনো জিনিস দেখবে টাটকা জিনিসের টেস্ট অনেক বেশি হয়। এটা খেতে সত্যিই অনবদ্য হয়েছিল। আর এই মশলা কম বেশিটা নিজেদের উপরে নির্ভর করবে। আমি তো মশলা কতটা দিয়েছি দেখতেই পেরেছো, 1 চা চামচ করে দিয়েছি অতটা বেসনে। এবার ওই যে বেসনটুকুনি দিয়ে না আমি অনেকগুলো ঝুড়ি ভাজা করে রেখেছি, করে কন্টেনারে করে রেখে দিয়েছি। এই দেখো পুরো প্রত্যেকটা যে এত ভালো হয়েছিল না, আর খেতে খেতে তো অনবদ্য। যে কোনো জিনিস দেখবে টাটকা জিনিসের টেস্ট অন্যরকম, এটার তো টেস্ট তো কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে, কেমন খাস্তা হয়েছে, মানে যেমন খাস্তা তেমন টেস্টি। পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের পছন্দ হয়েছে। একবার এই মেশিনটা কিনেই নাও, কিনে নিয়ে ট্রাই করে নাও। আর কি, আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।